তো বন্ধুরা, আজকে দেখুন আমি নিয়ে এসেছি বাজার থেকে ছোট ছোট মুরগির লেগ, মানে একদম কোমর থেকে। এইটা লেগের পিস, এইটা ওপরেরটা থাইটা, দুটো মিলিয়ে আমি বড় বড় পিস করে নিয়ে এসেছি। তো আজকে এটা আমি একদম ধিমি আগুনে গোটা মশলা দিয়ে কিভাবে বানাবো পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো, আমার সঙ্গে থাকবেন। তা আগে আমি মাংসটা ধুয়ে নিচ্ছি। আমি আগে মাংসটা ধুয়ে নেব। তো আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আমি এই যে নিয়ে নিয়েছি আদা, কাঁচা রসুন, কাঁচা লঙ্কা, এগুলো আমি সমস্ত আমল দিস্তায় কুটে নেব। আমার তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজের সঙ্গে আমি মাংসটাও দিয়ে দেবো। তার সঙ্গে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন। আমি ঢাকা দিয়ে দেবো। এই যে আমি আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে কুটে নিয়েছি, আমি মাংসের মধ্যে দিয়ে দেবো। রসুন কাঁচা লঙ্কাটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ।
ধনে আর জিরার গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু কালার হবে, না কালার হলে পরে দেখতে ভালো লাগবে না, একটু কালারের জন্য আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মাংস অলরেডি নিজের জল ছাড়তে শুরু করেছে। মাংস জল ছেড়ে দিলে, মাংস জল শুকিয়ে গেলে তারপরে গিয়ে কষানো হবে ভালো করে। ততক্ষণ আস্তে আস্তে সিদ্ধ হোক। একদম ধিমি আগুনে চাপিয়েছি। এরপরে আমি ঢাকা দিয়ে দেবো। তো আমার মাংস ঝোল জল শুকিয়ে গেছে, কেন বাইরের থেকে অলরেডি বুঝতে পারছি চচ্চর চচ্চর করছে। দেখুন মশলা তলায় বসে গেছে, মাংস আমার রেডি। মোটামুটি দু ঘন্টা হয়ে গেল সেই ধিমি আগুনেই চাপানো হচ্ছিল। দেখুন মাংস এই যে ফেটে গেছে, মানে মাংস সিদ্ধ হয়ে গেছে। এই যে হাড় থেকে মাংস অলরেডি ছাড়তে শুরু করেছে। এরপরে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে টক দই। মাংসর কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেল, কালারও চেঞ্জ এবং স্বাদটাও চেঞ্জ হয়ে যাবে। এরপরে দিয়ে দেবো অল্প গরম মশলা। এই যে আমার চিকেন লেগ কষা রেডি। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে। এই যে চিকেন একদম মশলা দেখুন গায়ে জড়িয়ে আছে। আজকে কিন্তু একদম ঝোলের কোনো কথা নেই। তো দেখি কীরকম হয়েছে।
ব্যাপক হয়েছে, ব্যাপক। মাংস একদম মোমের মতো গলে গিয়েছে। দেখুন মাংসর কালার একদম মাংসর ভেতরে পর্যন্ত তেল মশলা সম্পূর্ণ ঢুকে গেছে। দেখেছেন মাংসের কালার? তো এইভাবে ধৈর্য ধরে তৈরি করলে পরে আপনারা এরকম বানাতে পারবেন। তো আজকের রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন। টাটা।